কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। মুছে এ চোখের বাড়ি সত্যের পথ ধরি, চলবো বীরের বেশে কোরআনের ছায়ায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কত ফুল ফোটে এই ধরার মাঝে, বিলাতে পারে না ঘ্রাণ সকাল সাঝে। কত ফুল ফোটে এই ধরার মাঝে, বিলাতে পারে না ঘ্রাণ সকাল সাঝে। পড়ে লোভের ফাঁদে, তাই তো অঝরে কাঁদে। কতজন দিশে হারা নফসের ধোকায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কোথায় চলেছি আমি ছেড়ে কোরআন, কিভাবে আসবে আলো পাবো সম্মান। কোথায় চলেছি আমি ছেড়ে কোরআন, কিভাবে আসবে আলো পাবো সম্মান। তাগুতের পথ ধরে চলছি জীবন ভরে, পাপের কালিমা ভরা জীবন খাতায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদবোনা কাঁদবোনা আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়, আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। আমি আর কাঁদব না পৃথিবীর মায়ায়, ওরা দেয় হাতছানি আধারে আমায়। মুছে এ চোখের বাড়ি সত্যের পথ ধরি, চলবো বীরের বেশে কোরআনের ছায়ায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। কাঁদব না কাঁদব না আমি এ ধরায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়। জড়াবো না আর কোনো লোভ লালসায়, জড়াবো না আর কোনো লোভ লালসায়।